আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আরব দেশের লোকের সাথে কথা বলুন। কুল্লুসাই, কুল্লুসাই এর অর্থ সব কিছু। কুল্লুসাই তার মানে সব কিছু। আমরা বলি সব কিছু, আরবিতে বলতে হবে কুল্লুসাই। আমরা বলি সব কিছু, আরবিতে বলতে হবে কুল্লুসাই। কুল্লু এর অর্থ সব, সাই এর অর্থ কিছু, কুল্লুসাই তার মানে সব কিছু। কামাবগা, কামাবগা এর অর্থ কত লাগবে। কামাবগা তার মানে কত লাগবে। আমরা বলি কত লাগবে, আরবিতে বলতে হবে কামাবগা। আমরা বলি কত লাগবে, আরবিতে বলতে হবে কামাবগা। কাম এর অর্থ কত, আবগা এর অর্থ লাগবে, কামাবগা তার মানে কত লাগবে। মাই আবগা এর অর্থ লাগবে না, মাই আবগা তার মানে লাগবে না। আমরা বলি লাগবে না, আরবিতে বলতে হবে মাই আবগা। আমরা বলি লাগবে না, আরবিতে বলতে হবে মাই আবগা। ওয়াইন রু, ওয়াইন রু এর অর্থ কোথায় যাও। ওয়াইন রু তার মানে কোথায় যাও। আমরা বলি কোথায় যাও, আরবিতে বলতে হবে ওয়াইন রু। ওয়াইন এর অর্থ কোথায়, রু এর অর্থ যাও, ওয়াইন রু তার মানে কোথায় যাও। মারাতাকির এর অর্থ অনেক দেরি। মারাতাকির এর অর্থ অনেক দেরি। আমরা বলি অনেক দেরি, আরবিতে বলতে হবে মারাতাকির। এজ দৌড় এর অর্থ কি খোঁজো। এজ দৌড় তার মানে কি খোঁজো। আমরা বলি কি খোঁজো, আরবিতে বলতে হবে এজ দৌড়। এজ দৌড় তার মানে কি খোঁজো। আপনার দ্বারা এর অর্থ চশমা দাও। আপনার দ্বারা এর অর্থ চশমা দাও। আমরা বলি চশমা দাও, আরবিতে বলতে হবে আপনার দ্বারা। না দ্বারা এর অর্থ চশমা, আপনার দ্বারা তার মানে চশমা দাও। কামরাতিব, কামরাতিব এর অর্থ বেতন কত। কামরাতিব তার মানে বেতন কত। আমরা বলি বেতন কত, আরবিতে বলতে হবে কামরাতিব। আমরা বলি বেতন কত, আরবিতে বলতে হবে কামরাতিব। কাম এর অর্থ কত, রাতিব এর অর্থ বেতন। কামসা এর অর্থ কয়টা বাজে। কামসা এর অর্থ কয়টা বাজে। সা এর অর্থ বাজে, কাম এর অর্থ কত, তার মানে কামসা এর অর্থ কয়টা বাজে। আমরা বলি কয়টা বাজে, আরবিতে বলতে হবে কামসা। কামাতি এর অর্থ কত দিবেন। কামাতি তার মানে কত দিবেন। আমরা বলি কত দিবেন, আরবিতে বলতে হবে কামাতি। আমরা বলি কত দিবেন, আরবিতে বলতে হবে কামাতি। কাম এর অর্থ কত, আতি এর অর্থ দিবেন, কামাতি তার মানে কত দিবেন। আনাকালাম, আনাকালাম এর অর্থ আমি বললাম। আনাকালাম তার মানে আমি বললাম। আমরা বলি আমি বললাম, আরবিতে বলতে হবে আনাকালাম। আবার আমরা বলি আমার কথা, আরবিতে বলতে হবে আনা কলাম। আনা কালাম তার মানে আমার কথা। হুয়া জেদিদ, হুয়া জেদিদ এর অর্থ সে নতুন। হুয়া জেদিদ তার মানে সে নতুন। আমরা বলি সে নতুন, আরবিতে বলতে হবে হুয়া জেদিদ। আমরা বলি সে নতুন, আরবিতে বলতে হবে হুয়া জেদিদ। জেদিদ এর অর্থ নতুন, হুয়া এর অর্থ সে। ইনতা গেদিম, ইনতা গেদিম, ইনতা গেদিম তার মানে তুমি পুরাতন। ইনতা গেদিম তার মানে তুমি পুরাতন। গেদিম এর অর্থ পুরাতন, ইনতা এর অর্থ তুমি, জেদিদ এর অর্থ নতুন। ইনতা গেদিম তুমি পুরাতন।
হুয়া আরফ এর অর্থ সে জানে। আবার হুয়া মালুম এর অর্থ সে জানে, সে পারে। এর আরবি হলো হুয়া মালুম, সে পারে। এর আরবি হলো হুয়া আরফ। এখানে আরফ এর অর্থ জানে বা পারে, আবার মালুম এর অর্থ জানে বা পারে। আমরা বলি সে জানে, আরবিতে বলতে হবে হুয়া মালুম, হুয়া আরফ, তার মানে সে জানে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করুন।